সেটা হচ্ছে গোটা বাংলায় রামনবমীকে ঘিরে আপনি বলছিলেন মঞ্চে যে পুলিশ কার্যত হুমকি দিচ্ছে, এত ভয় কিসের, এত ভয়টা কেন?
ভয় পাওয়ার কারণ আছে, যখন মনের মধ্যে পাপ জমা হয় না তখন রাম নাম নিতে পারে না। আমি তো বলেছি দু তিন দিন তোমরা ঈদ পালন করেছো, টিএমসির তো উৎসব ঈদ, না খেয়ে ওখানে গিয়ে ইফতার, পুরো দিন খেয়ে ইফতার করছে, তাকে অপবিত্র করেছে। রাম নবমীকে অপবিত্র করো না, এসো না। হ্যাঁ, মন্দির উৎসব হয়ে গেলে মিষ্টি খেতে এসো। রামকে আর রামের ভক্তদেরকে চমকে কেউ কোনোদিন কিছু করাতে পারেনি, এবারেও হবে না। ভয় পাচ্ছে, পাপ ঘিরে ফেলেছে।
কিন্তু ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের গুমড়ে গুমড়ে কান্না আমরা গতকাল দেখেছি, প্রধান বিচারপতি জাজমেন্ট আমরা শুনছি।
বছর ধরে শিক্ষকরা, প্যারা টিচার, পার্ট টাইম, এরা সমস্ত ধর্ণা দিচ্ছে। এসএসসি পাস করা ছেলেমেয়েরা ধর্ণা দিচ্ছে। একবারও দেখা করেছেন কারোর সঙ্গে? ওনার ভাইপো এক দুটো চামচাকে ডেকে নিয়ে দেখা করে দিয়ে ওদেরকে ডিসমিস করে দিচ্ছে। আজ কোথায় তারা? যৌবনটা রাস্তা ধরে কেটে যাচ্ছে। উনি প্রতিশ্রুতি দেন, প্রত্যেকবার মিথ্যা কথা মিথ্যা কথা মিথ্যা কথা বলতে বলতে পনেরো বছর লোকে আর বিশ্বাস করছেন ওনাকে।
আপনি মঞ্চে বলছিলেন চিন্ময় কৃষ্ণ প্রভুর কথা বলছিলেন, ঠিক এদিকে আপনার খড়গপুরে কথা বলছিলেন আপনি, আরেক প্রভু কার্যত আক্রান্ত হয়েছে, মর্মাহত হয়েছে, রক্তাক্ত হয়েছে বাংলা। এ বাংলা তো সেই বাংলা নয়।
একজন শান্তিপ্রিয় বৈষ্ণব সন্ন্যাসী, যিনি সমাজের স্বার্থে ধর্মের জন্য সর্বস্ব ত্যাগ করে এসেছেন, ভাগবত কথা করান, তিনি তো আমাদের মতো ভাষণও দেন না, ভাগবতে কি সেটাই বোঝান। তাকে আক্রমণ করা হয়েছে দৈহিকভাবে, তাকে আদমরা করা হয়েছে, গায়ে চোট লেগেছে, হসপিটালে ভর্তি হয়েছেন। কি তাহলে বাংলাদেশ হতে কি বাকি আছে? ওখানে চিন্ময় প্রভু, এখানে হিরণময় প্রভু। এই যে শান্তিপ্রিয় সন্ন্যাসীদের আক্রমণ হচ্ছে, এই পাপ কিন্তু একদিন উল্টো হবে।
আমার শেষ প্রশ্ন, খেলা হবে? তৃণমূল কংগ্রেস বলছে,
খেলা তো চলছে, সবই তো খেলা, সবই মায়ের ইচ্ছায় হচ্ছে খেলা, খেলা তো চলছেই। এই যে ছাব্বিশ হাজার চাকরি গেল, এটা খেলা নয়? আরজি করে খেলা হয়নি। হ্যাঁ, একতরফা হচ্ছে, দুই তরফা খেলা হবে,
মানে দিলীপ ঘোষের খেলা বলছি।
হবে, সবই খেলা হবে।
বেশ, একদম রণংদেহী মনোভাব এ রাজ্যে প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলছে খেলা হবে, আরজি করে যেমন খেলা হয়েছে, আর ছাব্বিশ হাজার চাকরি যা বাতিল হয়েছে এর রেসপন্সিবিলিটি, অ্যাকাউন্টেবিলিটি সরকারকে দিতে হবে। আর রামনবমী প্রশ্নে প্রশাসন যদি পদক্ষেপ নেয়, মানুষ রুখে দেবে। এটা ষষ্ঠীপল্লীর।